তো যে কোনো অঙ্ক করতে হলে কি করতে হয়, আগে আমাদের অঙ্কটি ভালো মতো পড়ে নিতে হয়। তাহলে চলো অঙ্কটি আমরা ভালো মতো পড়ে নেই। এখানে অঙ্কটিতে দেওয়া আছে বল্টু ব্যাংক থেকে বার্ষিক 8% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা দিয়েছে। কয় টাকা মুনাফা দিয়েছে? 600 টাকা মুনাফা দিয়েছে। তাহলে আসল কত? কি কত? আসল কত? এখানে বলে দিয়েছে যে আসল কত। তো এই মুনাফার অঙ্ক করার জন্য আমি তোমাদের টেকনিক দিয়েছিলাম, জানি না তোমাদের টেকনিকটা মনে আছে কিনা, তারপরেও আমি এখানে লিখে দেই। আমি অলরেডি এখানে সমাধান কথাটা লিখে রেখেছি। এই অঙ্কগুলো করার জন্য চারটি কথা আগে তোমাদের লিখে নিতে হবে। তো আমি দেওয়া আছে দিয়ে চারটি কথা আগে লিখি, যে টেকনিকটা দিয়েছিলাম সেটা লিখতেছি যে দেওয়া আছে। দেওয়া আছে লেখার পরে আমরা লিখব যে মুনাফার হার। কি লিখবো আমরা? মুনাফার হার। আমরা লিখবো মুনাফার হার। তারপরে আমরা লিখবো হলো সময়। তারপরে আমরা কি লিখবো? সময়। তারপরে আমরা কি লিখবো? আসল। কি লিখবো? আগে পরে লিখলে কোনো সমস্যা নাই, আসল। তারপরে আমরা কি লিখবো? মুনাফা। আমরা কি লিখবো? মুনাফা। এটা সাধারণ টেকনিক। এই চারটা জিনিস আগে আমাদের লিখতে হবে। এই চারটা জিনিস লেখার পরে আমাদের রিডিংটা অর্থাৎ বর্ণনাটা পড়ে দেখতে হবে কোন কোন জিনিসগুলো দেওয়া আছে। তো এখানে লেখা আছে মুনাফার হার। আমি বলেছিলাম যে অঙ্কটার পাশে পার্সেন্ট দেওয়া থাকে কৌশল হিসাবে যে ওইটাই মুনাফার হার। তো যেহেতু এখানে দেওয়া আছে 8%, তার মানে কি এটাই মুনাফার হার। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে মুনাফার হার 8%। তো এই যে 8% মানে কি? 8% মানে আমি তোমাদের মনে রাখতে বলেছিলাম উপরে 8 ভাগ দিয়ে নিচে 100। অনেকে মনে করেন যে পার্সেন্ট মানে শুধু 100, না, এই শুধু পার্সেন্ট মানে যদি পরীক্ষায় আসে যে পার্সেন্ট মানে কত, যদি পরীক্ষায় আসে সংক্ষিপ্ততে বা সঠিক উত্তর টিক চিহ্নতে যদি আসে যে পার্সেন্ট মানে কত, কত লিখবা? 100? না, এই পার্সেন্ট মানে হলো 1 ডিভাইডেড 100, অর্থাৎ 100 ভাগের 1। কিন্তু এখানে কৌশল হিসাবে কোনো সংখ্যার পিছনে যদি পার্সেন্ট দেওয়া থাকে তাহলে সেই পার্সেন্টের জন্য কি লিখবা? ভাগ দিয়ে 100 লিখবা, মনে থাকবে। এরপরে এটা মানে কি, 8কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে 0.08 হবে, ঠিক আছে? তোমরা ভাগ দিয়ে নিও, ওকে। এরপরে সময়, এখানে সময় দেওয়া আছে দেখো 1 বছর, তার মানে কি সময় কত? 1 বছর। তাহলে আমরা এখানে কত লিখবো? 1 বছর। এখানে কি লিখবো? 1 বছর। আসল, তো রিডিং এর মধ্যে তো আসল দেওয়া নাই, আসল কত, আসলটা বের করতে বলছে। তাহলে আসলটা যেহেতু বের করতে বলছে তাহলে আমরা এখানে প্রশ্নবোধক চিহ্ন দেব যে আসলটা আমাদের বের করতে হবে। এরপরে মুনাফা, মুনাফা দিচ্ছে কত টাকা? 600 টাকা মুনাফা দেওয়া হলো। তাহলে মুনাফা কত? 600 টাকা। মুনাফা কত? 600 টাকা। তাহলে আমাদের বের করতে হবে কি আসল কত। এই যে আসল কত এটা বের করার জন্য আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম যে একটা সূত্র তোমাদের আগে মনে রাখতে হবে। কোন সূত্রটা সেটা আমি লিখতেছি। আমরা লিখবো যে আমরা জানি, কি লিখবো? আমরা জানি, আমরা জানি, আমরা জানি দেওয়ার পরে ওই যে মুনাফার যে সূত্রটা, এটা আমি তোমাদের আগে লিখতে বলেছিলাম যে মুনাফা সমান আসল, আসল গুণন সময় গুণন মুনাফার, সংক্ষেপে কি লিখলাম এখানে? হার, মুনাফার হার। আচ্ছা, তো আমাদের তো মুনাফাটা বের করতে বলে নাই, তো যেটা আমাদের বের করতে বলছে সেটা আমাদের কি করতে হবে? সামনে আনতে হবে। কি বের করতে বলছে? আসল। তাহলে আমরা লিখবো বা আসল, কি লিখবো আমরা? আসল। আসল লেখার পরে কি করব? মুনাফাটা উপরে দেব, তাহলে উপরে লিখবো যে মুনাফা, কি লিখবো? মুনাফা। আর নিচে কি লিখবো? বাকি দুইটা নিচে লিখবো কি? সময় আর মুনাফার হার। তাহলে আমরা লিখবো সময় গুণন মুনাফার হার, সংক্ষেপে লিখি, ঠিক আছে? এখন আমরা যেটা যেটা আমাদের আছে, এখন তো আসলটা বের করতে বলছে, আসলটা তো এ পাশে নিয়ে আসলাম। এখন আমাদের যেটা বের করতে বলছে সেটা আমরা এখন সেই সেই জায়গায় বসায় দিব। মুনাফা কত? মুনাফা হলো 600। তাহলে সময় কত? 1। মুনাফার হার কত? 0.08। তাহলে 0.08। এরপরে কি করতে হবে? এরপরে আমাদের কি করতে হবে? এই যে আগে গুণের কাজ করতে হবে। তো আমি যদি এখানে উপরে 600 600ই লিখি আর নিচে যদি এখন আমি গুণের কাজ করি তাহলে এখানে কত হবে? 0.08। এরপরে দশমিকের ভাগ যারা করতে পারো তার জন্য অঙ্কটা সহজ। তো এখন যদি আমরা করি তাহলে উপরে লিখবো আমরা 600 আর নিচে দশমিক ছাড়া লিখবো কত? 8। মাঝখানে লিখে দেই দশমিক ছাড়া কত? 8। আর নিচের দশমিকের কারণে কি হয়? উপরে গুণ দিতে হবে, আর দশমিকের কারণে 1, আর দশমিকের পরে কয়টা অঙ্ক আছে? একটা, দুইটা, তাহলে দুইটা শূন্য দিতে হবে। এরপরে আমাদের যেটা করতে হবে গুণের কাজ এবং ভাগের কাজ। এখন এটা দিয়ে যদি আমরা এটারে গুণ করি তাহলে 6 দেওয়ার পরে 1 2 3 4, চারটা শূন্য, চারটা শূন্য, 6000। এখন 6000 নি, 1 2 3 4, 1 2 3 4, 60,000। এখন আবার কি করব? সেটাকে 8 দিয়ে আমরা ভাগ দেব। ভাগ করি তাহলে 7500 টাকা হয়। কত হয়? 7500। এটা তোমরা যখন ভাগ দিবা তখন 7500ই বের হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবা এবং ফলো দিয়ে পাশে থাকবা। আর যারা পঞ্চম শ্রেণীর অনলাইনে ক্লাস করতে চাও তাহলে মেসেঞ্জারে নক দিও। Thank you very much. আসসালামু আলাইকুম।